অনেক সুন্দর গান করলেন, কেন হলো দেখারে তোমারে দেখলাম। ইনশাল্লাহ। তবে এই আমি আমার যেহেতু আমি দাঁড়াইছি, আমি আমার ইচ্ছা মতো, আমি আমার মানে একবারে আমি যখন মঞ্চে আসছি তখনই আমি নিয়ত করি, মানে ইচ্ছা করি আসছি যে আমার যতটুক প্রাণ আছে, আমার প্রাণটা থাকতে যেন আমি কারো মনের মধ্যে কষ্ট যেন না দিই। এর মধ্যে জীবনে মানে গান জগতের ভিতরে সুরের মাধ্যমে যা শিখছি তাই আমি আজকে এখানে উপস্থাপনা করার চেষ্টা করব, এটা আমার প্রতিজ্ঞা। তা গান করলেন অত্যন্ত চমৎকার, কেন হলো দেখারে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। আসলে কেউ পায় মনের মানুষ, কেউ পায় আবার কেউ হারায়। তো যাই হোক, আমার উস্তাদজির লেখা একটা গান করছে এই উস্তাদ বাউল সালাম সরকারের। এর মধ্যে আমারে বলছে যে আমি পেছে পড়ে গেছি। পেছে আসলে আমি পড়ছি না, আমি ইচ্ছা করে পেছে পড়ছি। কারণ আমি যেহেতু কামলাটা কাটবো, আমি এলাকার মানুষ হিসাবে কামলাটা কাটবো যেহেতু, তাইলে তোমারেও কামলাটা কাটাইয়া দিই কি। এই কারণে আমি বলছি যে অন্য অন্য সময় তো মানে 2টা 2:30 বাজলেই কিন্তু কোন সময় খালি শেষ করিয়ে দিয়াম, এই চিন্তা করি, এই চিন্তা করি। কিন্তু আজকে আর এই চিন্তাটা আমার মাথার মধ্যে নাই। কেন নাই? কারণ একটা মাস পরে যেহেতু দাঁড়াইছি মঞ্চের মধ্যে, এই কারণেই আমি ইচ্ছা করি আসছি বাড়ি থেকে যে আজকে অন্তত আজান না পড়লে আমিও যাইতাম না, তারেও যাওয়ার লেগে দিতাম না। হ্যাঁ, এটা আমার বাড়িওয়ালির কাছে কই আইছি। ধন্যবাদ।
তো কেন হলো দেখানে তোমারে দেখলাম, এই গানের পিছনে আমি একটি গান রাখবো। এই আর গানে ওঠার আগে আমি একটু চা খাইতে গেছিলাম। আমার আসলে উনি তো আবার কাউকে মানে দেখায় আর টাকা টোকাতে না, মানে ঠিক মারিয়া দিছে 1000 টিয়া, আবার নাম করণের কথা না করছে, নামটা কইয়াই দেই। আমার ভাই জামাল ভাই, তেল জামাল ভাই, উনি আমাকে 1000 টাকা দিয়ে বকশিস করলেন, ধন্যবাদ। আজ খুঁজি আমি তোমারে, এই যে কেন হলো দেখারে তোমারে দেখলাম, কেউ পায় আবার কেউ পায় না, কেউ হারায়। তো আমি যাকে হারাইছি তারে কিন্তু আমি আর পাই নাই। যে কারণে এই গানের লেখক ব্রাহ্মণবাড়িয়া কসবা থানার গীতিকার ও সুরকার, বিনোদন সাংবাদিক এবং বিভিন্ন চ্যানেলের আওতাভুক্ত আব্দুল আলিম প্রকাশ রনি মাস্টার। ভাগ্যে থাকিলে আসিবে আমার ঘরে, ভাগ্যে থাকিলে আসিবে সংসারে, এই আশায় বসে রইলাম নিয়ত করে, আমি খুঁজি আমি তোমারে, আজ খুঁজি আমি তোমারে। বলেছিলে সেই দিন হবে নয়নের অধীন, পুরা মনে তো জ্বালা সহে না। বলেছিলে সেই দিন হবে নয়নের অধীন, পুরা মনে তো জ্বালা সহে না। কি মায়া লাগাইয়া মন নীলা কাড়িয়া, কি মায়া লাগাইয়া মন নীলা কাড়িয়া, বিনয় করে ডাকি আসো হে ফিরে, আজ খুঁজি আমি তোমারে, আজ খুঁজি আমি তোমারে, আজ খুঁজি আমি তোমারে। অভিমানী প্রেম তুমি এনেছো চোখের পানি, ফুটিল ফুল বাগানে কেউ ছুইল না। অভিমানী প্রেম তুমি এনেছো চোখের পানি, ওরে ফুটিল ফুল বাগানে কেউ ছুইল না। যৌবনের কামাই রাখিব কার আশায়, যৌবনের কামাই রাখিব কার আশায়, যৌবনের কামাই রাখিব কার আশায়, সাধের মালা পড়াবো আমি যে কারে, আজ খুঁজি আমি তোমারে, আজ খুঁজি আমি তোমারে। হ্যাঁ, আজ না হয় কাল দুঃখ আমার বেসামাল, বিধির লেখা কবু মোছা যাবে না। আজ না হয় কাল দুঃখ আমার বেসামাল, বিধির লেখা তবু মোছা যাবে না। আব্দুল আলিম ভেবে বলে আমি তো পড়িয়ে গেলে, রনি মাস্টার ভেবে বলে আমি তো পড়িয়ে গেলে, বিলীন হয়ে যাবে সব স্মৃতি রে। আজ খুঁজি আমি তোমারে, আজ খুঁজি আমি তোমারে। ভাগ্যে থাকিলে আসবে আমার ঘরে, ভাগ্যে থাকিলে আসিবে আমার ঘরে, ভাগ্যে থাকিলে আসিবে সংসারে, এই আশায় বসে রইলাম নিয়ত করে। আজ খুঁজি আমি তোমারে, আজ খুঁজি আমি তোমারে, আজ খুঁজি আমি তোমারে, আজ খুঁজি আমি তোমারে। পলাশ সরকার আমার এই বিনোদন গানে সন্তুষ্ট হয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাকে পলাশ সরকার 500 টাকা দিয়ে বকশিস করলেন, ধন্যবাদ। বজলু ভাই আগের গানে 500 টাকা দিয়ে বকশিস করেছিল, এটা আগেই বলেছিলাম।